তো কিছু কিছু বিষয় এমন আছে, আল্লাহর নবী বলেছেন যে সেই বিষয়গুলো হারাম, অথচ আমার উম্মত এগুলোকে হালাল মনে করবে, বৈধ মনে করে করবে। বিইস্তিহলালিহিমুল মাহারিমা, আমার উম্মত হারাম জিনিসগুলোকে হালাল মনে করবে। ওয়াত্তিখাদিহিমুল কাইনাত, হোটেলে, বাড়িতে, মঞ্চে, আড্ডাখানায় নর্তকী নাচবে, গান গাইবে, এটাকে মনে করবে এটা বৈধ বিনোদন, এটা আমার ব্যক্তিগত অধিকার, এটা আমার গণতান্ত্রিক অধিকার, আমি গানের আসর বসাবো, নাচের আসর বসাবো, সেখানে হয়তো মদ জুয়াও থাকতে পারে, তোমার কি? গণতান্ত্রিক অধিকার বলে আজকে তো পতিতারাও তাদেরকে যৌনকর্মী হিসেবে বলে যে আমরা যৌনকর্মী হিসেবে আমাদের অধিকার সার্টিফিকেট চাই। এটাকে তারা মনে করতে তাদের বৈধ অধিকার, গণতান্ত্রিক অধিকার। ঠিক নাচ গান খেল তামাশার অবৈধ বিষয়গুলোকেও গণতান্ত্রিক ব্যক্তিগত অধিকার বলে মানুষ এটাকে মনে করবে এটা তার বৈধ কাজ। ওয়াশুরবিহিমুল খামর, মদ পান করাকেও কেউ কেউ মনে করবে এটা আমার ব্যক্তিগত বিষয়, তুমি নাক গলাবার কে? ওয়া আকলিহিমুর রিবা, সারা পৃথিবীর ব্যবস্থা ইমাম মাহদী আসার পূর্বে এমন থাকবে, সুদি ব্যবস্থা থাকবে, সুদি ব্যবস্থায় ভরপুর থাকবে এবং মনে করা হবে এটা তার অর্থনৈতিক অধিকার। ওই মোল্লা মৌলবী, তুমি এই ব্যাপারে নাক গলাবার কে? আমি সুদি ব্যাংক করব, সুদি ব্যবসা করব, সুদি সমিতি করব, সুদি কারবার করব, এটা আমার ব্যাপার, সেখানে নাক গলাবার তুমি কে? এইরকম একটা পরিবেশ বর্তমান আছে কি নাই? আছে। আরে আমি তো এটাও শুনেছি বিভিন্ন মসজিদে সুদের বিরুদ্ধে, ঘুষের বিরুদ্ধে বক্তব্য দিতে গিয়ে অনেক ইমাম সাহেবের চাকরি গেছে। চাকরি এই জন্যই গেল, ওই মসজিদ কমিটির মধ্যে কেউ সুদখুর, কেউ ঘুষখোর, সুদি মহাজন সুদে টাকা লাগায়, তো ইমাম সাহেবকে বলেছে আপনি আমার বিরুদ্ধে বক্তব্য দিলেন। ইমাম সাহেব তো আসলে তার বিরুদ্ধে বক্তব্য দেয় নাই, সুদের বিরুদ্ধে বক্তব্য দিয়েছে। এখন সে সুদ খাইলে এটা কি ইমাম সাহেবের দোষ? কিন্তু চাকরি তো গেল বেচারার। আমার জানাশোনা এরকম বেশ কয়েকজন ইমামের চাকরি গিয়েছে। তাহলে আপনি বলুন, মসজিদ কমিটির সদস্য হবে, ঘুষ খাবে, ইমাম সাহেব এটা বলতে গেলে তার চাকরি যাবে। কিয়ামতের আলামতটা কত ব্যাপকভাবে আজকে আমরা দেখতে পাচ্ছি। ইমাম মাহদী আসার আগে পরিবেশটা এমন থাকবে, চিত্র কয়েক বছর আগের। ওয়ালুবসিল ওয়ালুবসিহিমুল হারির, অবৈধ পোশাক পুরুষরাও পরবে, নারীরাও পরবে। বিভিন্ন প্রকারের অবৈধ পোশাকের, রেশমি পোশাকের কথা আমরা আগেও বলেছি। আল্লাহর নবী বলছেন, যখন উম্মত এইরকম অবৈধ কাজগুলোকে, অবৈধ বিনোদনগুলোকে নিজেদের বৈধ বিনোদন মনে করবে, এই কাজগুলোকে নিজের অধিকার মনে করবে, বৈধ মনে করতে থাকবে, অথবা কাজগুলো হারাম, ফায়ুসবিহু কিরাদাতান ওয়া খানাজির, দেখা যাবে কখনো কখনো এই মানুষগুলো রাত্রে ঘুমিয়েছে, মানুষ হিসেবে বিছানায় গিয়েছে, সকালবেলা ঘুম থেকে উঠে দেখবে সে বানর হয়ে গেছে, শুকুর হয়ে গেছে। এই রকম বিচ্ছিন্ন কিছু ঘটনা পৃথিবীর বিভিন্ন প্রান্তে আজও ঘটতেছে, শুধু বনি ইসরায়েলে ঘটে নাই। বনি ইসরায়েলের লোকেরা কি করেছিল আপনারা তো জানেন। তাদের জন্য শনিবার দিবসটা অত্যন্ত ইবাদতের বরকতপূর্ণ দিবস ছিল, মৎস্য শিকার করা নিষিদ্ধ ছিল। এই ডাকুরা আল্লাহকে ধোকা দিয়েছে মনে করে নিজেরা কৌশলে এমন কাজ করত, অবৈধ কাজ, যেটাকে মনে করত এইভাবে করলে এটা নাজায়েজ না, অবৈধ না। ওরা শুক্রবারে বা তার আগেই ওই পানি খুলে দিয়ে মাছ ঢুকতে দিত, এরপরে বাদ দিয়ে দিত, মাছগুলো ভিতরেই থাকতো। শনিবারে ওরা আর ধরতো না, এটা রবিবার গিয়ে ওরা ধরতো বা অন্য সময় ধরতো। তো ওরা তো মাছ তো আগেই ভিতরে ঢুকিয়েছে, ধরেছে কৌশল করে, আর ভাবতেছে এটা তাদের বৈধ কাজ, অথচ এটা তাদের নাজায়েজ অবৈধ কাজ। এই জন্য আল্লাহ তাআলা ওই বনি ইসরাইল জাতিকে শুকরে এবং বানরে পরিণত করে দিয়েছেন। কোরআনুল কারীমে তো ইতিহাস আছে, আমাদের নবীর দোয়া আছে বলে উম্মতকে আল্লাহ তাআলা একাত্রে শত শত হাজার হাজারকে বানর আর শুকুর বানিয়ে দেবেন না, কিন্তু দৃষ্টান্ত রাখার জন্যে বিচ্ছিন্নভাবে কোথাও কোথাও কাউকে কাউকে আল্লাহ তাআলা তার চেহারার আকৃতিকে বিকৃত করে দিচ্ছেন, পরিবর্তন ঘটিয়ে দিচ্ছেন। অসংখ্য প্রমাণ বিভিন্ন জায়গায় রয়েছে। বর্তমান জামানাতেও মানুষ এত চালাক, অবৈধ কাজ যেটা আছে এটাকে বৈধ বানাবার জন্য বিভিন্ন হিলা বাহানা কৌশল অবলম্বন করে কি করে না? সাবধান, এটা কিয়ামতের আলামত। পিয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খলিফাতুল্লাহিল মাহদী আসার পূর্বে পৃথিবীর চিত্রপট কেমন থাকবে বয়ান করলেন।